Hello guys, RS Fahim ভাইয়ের টিম মেম্বার সামিন ভাইয়ের কাছ থেকে পেয়ে গেলাম একটা টি শার্ট। গত 13 তারিখে একটা ভিডিওতে সামিন ভাই একটা গিফটের ব্যাপারে বলে, সেই গিফটটা আমি পেয়ে গেলাম, যেখানে কমেন্ট করে আমি গিফটটা অর্জন করি। সামিন ভাই আমাকে পার্সোনালি মেসেজ দিয়ে সেটা বলেন যে আমি গিফটটা পেয়েছি। এরপর আজ এই গিফটটা চলে এসেছে আমার কাছে, তো আমি এই গিফটটা আজ ওপেন করতে যাচ্ছি। অনেক ভালো লাগছে গিফটটা পেয়ে। ধন্যবাদ সামিন ভাইকে এমন একটা সুন্দর গিফট দেওয়ার জন্য। মেরুনের এই শার্টটি আমার পছন্দের শার্ট তিনি পাঠিয়ে দিয়েছেন আমাকে, ভালো লাগছে। ধন্যবাদ RS Fahim ভাইয়ের টিম মেম্বার সামিন ভাইকে। RS ফাহিমের ভিডিও আমরা সকলেই দেখে থাকি। তার টিম মেম্বার সামিন ভাই, তিনি কিন্তু গিফটটি পাঠিয়ে দিয়েছে। তো ধন্যবাদ সামিন ভাই।